খটমট ছুটছে ঘোড়া, মালাকুল বলে দাঁড়া ও দাঁড়া। খটমট ছুটছে ঘোড়া ও ঘোড়া, মালাকুল বলে দাঁড়া, তুই আমার খাতায় মরা। তোর জান নেব আজ জান্নাতের সাজ, জান নেব আজ জান্নাতের সাজ, দেখতে পাবি নি থোড়া। খটমট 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 ছুটছে ঘোড়া, মালাকুল বলে দাঁড়া ও দাঁড়া, তুই আমার খাতায় মরা। তোর জান নেব আজ, তোর জান নেব আজ জান্নাতের সাজ, জান নেব আজ জান্নাত।